পাঁচজন ব্রাজিলিয়ান বংশোদ্ভূত ফুটবলার কিন্তু হংকং দলে আছে বাংলাদেশ ফুটবলের ব্যস্ততা শুরু হয়ে যাচ্ছে আবারও অক্টোবরে হংকংয়ের বিপক্ষে হোম অ্যান্ড অ্যাওয়েতে দুটি ম্যাচ নভেম্বরে ভারতের সঙ্গে ম্যাচ এফসি এশিয়ান কাপ বাছাইয়ে খুবই ইম্পর্ট্যান্ট একটা উইন্ডো আসছে বাংলাদেশের জন্য হংকংয়ের বিপক্ষে বিশেষ করে নয় অক্টোবরের ম্যাচটা খুবই ভালো করতে হবে চোদ্দই অক্টোবর ফিরতে হবে ম্যাচটা বাংলাদেশের জন্য অনেক কঠিন কিন্তু দেশের মাঠে জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশের জন্য এটা একটা ভালো চান্স যদিও হংকংয়ের সঙ্গে পেরে ওঠা খুব কঠিন হতে পারে তবে বাংলাদেশ টিমের যে শক্তি হামজা চৌধুরী সমিত সং ফাহমিদুল ইসলামদেরকে নিয়ে গড়া এই দলটি যথেষ্ট ব্যালেন্স টিম কিন্তু গত জুনে সিঙ্গাপুরের বিপক্ষে হাবিয়ার ক্যাবেডার যে কৌশলে খেলিয়েছিলেন সেটি খুব প্রশ্নবিদ্ধ ছিল খুব ভালো টিম নিয়েও তিনি ভালো রেজাল্ট আনতে পারেননি সে ম্যাচটা নিয়ে অনেক হতাশা আছে বাংলাদেশের এবং সেটা বাংলাদেশের জন্য একটা বড় ধাক্কাও ছিল এসি এশিয়ান কাপ বাছাইয়ের মৃদু যে আশাটা আছে মানে কাগজ কলমের হিসাব নিকাশে এখনো বাংলাদেশকে রাখতে হবে হিসাবে সেই হিসাবটা যদি ঠিক রাখতে হয় অক্টোবরে হংকং এর বিপক্ষে এই কয়েকদিন পরে হংকং এর বিপক্ষে বাংলাদেশকে করতেই হবে এবং এই ম্যাচের আগে বাংলাদেশে আসার আগে কিন্তু এরই মধ্যে হংকং তাদের দল দিয়েছে নিয়ে হাবিব কাবিরা নিশ্চয়ই চুলচেরা বিশ্লেষণ শুরু করে দিয়েছেন কিন্তু আমরাও যদি একটু তাকাই পরিসংখ্যানের দিক তাদের দলটা কেমন হলো কে হতে পারে বাংলাদেশের আতঙ্কের নাম এটি তো আসলে ভবিষ্যত আমরা আগের থেকে বলতে পারি না তবে পরিসংখ্যান রেকর্ড এগুলো ঘাটাঘাটি করে দেখলে আমরা মোটামুটি একটা ধারণা পাই যে কারা হুমকি হতে পারেন বাংলাদেশ ম্যাচে বা বাংলাদেশের বিপক্ষে কারা আলো ধরাতে পারে আমি কিন্তু একাধিকবার সিঙ্গাপুর ম্যাচের আগে বলেছিলাম যে সিঙ্গাপুরের যে ফরোয়ার্ডটা এক্স এক্সান্স ফান্ডি তাকে নিয়ে সতর্ক থাকতে হবে বাংলাদেশকে সেই এক্সএন ফান্ডি কিন্তু গোল দিয়েছিল বাংলাদেশে এসে এবং দলকে দিতে হচ্ছে এক্সএন যে রেকর্ড ছিল পরিসংখ্যান ছিল তাতেই মনে যে ফর্মে তিনি ছিলেন তাতে মনে হয়েছিল তিনি দারুণ কিছু করতেও পারেন বাংলাদেশের বিপক্ষে এবং তাই হয়েছে তো সেই পরিসংখ্যান রেকর্ডের ভিত্তিতেই আমরা হংকং দলের দিকে যদি তাকাই আমরা দেখব হংকং দলে বংশোদ্ভূত ফুটবলারের ছড়াছড়ি এবং সেটি স্বাভাবিক হংকং চায়না তাদের যে দলটা সেখানে প্রচুর প্রবাসী বা অভিবাসীরা অনেকে বড় হন সেখানে তাদের ক্যারিয়ার করেন সেই হিসাবে অনেক ফুটবলারই তাদের অভিবাসী বা বংশোদ্ভূত ফুটবলার যেমন পাঁচজন ব্রাজিলিয়ান ফুটবলার পাঁচজন ব্রাজিলিয়ান বংশোদ্ভূত ফুটবলার কিন্তু হন আছে ক্যামেরুন থেকে আসা ফুটবলার আছে নিউজিল্যান্ড থেকে আছে জার্মানি থেকে আছে বলিভিয়া থেকে এরকম নানা দেশ থেকে জন্ম নিয়ে উঠে আসা ফুটবলাররাও ও দেশে খেলেন হংকং এ খেলেন মধ্যে সবচেয়ে আলোচিত নামটা হচ্ছে দুদু তার পুরো নামটা বেশ বড় লুইস এডোয়ার্ডো নুনেস তাও আমি একটু সংক্ষেপে বললাম এই দুদু কিন্তু বেড়ে উঠেছেন সান্তোসের একাডেমি থেকে সান্তোস একাডেমি নেইমার ওর একাডেমি নেইমার বয়স ভিত্তিক ফুটবলে কিন্তু এই দুদুর অধীনেই খেলেছেন সে দুদু যদিও সান্তোসের মূল দলে খেলার সুযোগ হয়নি কিন্তু তিনি হংকং দলের একটা বড় ভরসার নাম এছাড়া বাংলাদেশকে যারা সবচেয়ে বেশি থ্রেট হতে পারে মানে গোল দাতার দিক থেকে তাদের নাম যদি আমরা বলি এভারটন ক্যামের গো দারুণ ছন্দে আছেন তিনি দু সালের পর হয়ে খেলা অভিষেক হওয়ার পর ১৯ ম্যাচে ১০ গোল করেছেন যদিও চেয়ে বেশি গোল আছে নিউজিল্যান্ড বংশোদ্ভূম ম্যাথু এলিয়ট এলিয়টে তিনি বিয়াল্লিশ ম্যাচে এগারোটা গোল করেছেন ম্যাথু এলিয়ট তিনি ফরওয়ার্ড কিন্তু আক্রমণ ভাগটা কিন্তু হংকং এর আক্রমণ ভাগটা যথেষ্ট শক্তিশালী